হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে preposition সম্পর্কে জানাবো। প্রি অর্থ হচ্ছে পূর্বে, পজিশন অর্থ হচ্ছে অবস্থান, আর preposition অর্থ হচ্ছে পূর্বের অবস্থান। এখন আমরা preposition কাকে বলে? Preposition হলো এমন একটি ছোট শব্দ যা বাক্যে কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান বা সময় বা সম্পর্কে বোঝাতে ব্যবহৃত হয়। এখন আমরা preposition অ্যাট এবং ইনের ব্যবহার সম্পর্কে জানব। নির্দিষ্ট স্থান বোঝাতে অ্যাট ব্যবহৃত হয়। এখানে বলা হয়েছে he is dash the hospital now. সে এখন হসপিটালে রয়েছে। কোথায় রয়েছে? হসপিটালে। নির্দিষ্ট করে বলা হয়েছে। নির্দিষ্ট বোঝাতে অ্যাট ব্যবহার করা হয়। She lives dash Hemayetpur. সে হেমায়েতপুরে বাস করে। হেমায়েতপুর জায়গাটা কি ছোট নাকি বড়? নিশ্চয় অনেক বড়। আর বড় জায়গা বা বড় স্থানের আগে ইন ব্যবহার করা হয়। She lives dash Phulbaria dash Mymensingh. সে ফুলবাড়িয়াতে বাস করে। ময়মনসিংহ জেলায় ফুলবাড়িয়াতে বাস করে। তাহলে ফুলবাড়িয়া হচ্ছে ছোট জায়গা আর ময়মনসিংহ হচ্ছে বড় জায়গা। ময়মনসিংহ মধ্যে সে ফুলবাড়িয়াতে বাস করে। তাহলে ফুলবাড়িয়া এখানে যেহেতু ফুলবাড়িয়া হচ্ছে ছোট, তাই ফুলবাড়িয়ার আগে অ্যাট ব্যবহার করা হবে। ময়মনসিংহ জায়গাটা যেহেতু বড় একটা জেলা, তো সেখানে ইন ব্যবহার করা হবে। অর্থাৎ অ্যাট শব্দটি ছোট জায়গা বা নির্দিষ্ট স্থান বোঝাতে ব্যবহার করা হবে, আর ইন শব্দটি বড় জায়গায় ব্যবহার করা হবে।